হাজী মতিয়ার রহমান সাপুইয়ের দেখানোর পথেই মাটিয়াগাছা গ্রামীণ তৃণমূল কংগ্রেস ও তরুণ সংঘ ক্লাব তৃণমূল কংগ্রেসের বলিষ্ঠ নেতা মরহুম হাজী মতিয়ার সাপুইয়ের স্মৃতির উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান শিবির ও আট দলীয় ফুটবল টুর্নামেন্ট উত্তর চব্বিশ পরগনার বারাসাত ব্লক টুর অন্তর্গত কীর্তিপুর টু অঞ্চলের মধ্যে মাটিয়াগাছা গ্রামীণ তৃণমূল কংগ্রেস ছাপ্পান্ন, সাতান্ন ও সাতষট্টি নম্বর বুথ ও তরুণ সংঘ ক্লাবের উদ্যোগে দুই দিন ব্যাপী কর্মসূচি। আজ পনেরো এক দু হাজার পঁচিশ বুধবার প্রথম দিনে রক্তদান শিবিরের কর্মসূচি অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সম্মুখে সকাল দশটা থেকে বেলা চারটে নাগাদ তা সমাপ্ত করা হয়। এই রক্তদান উৎসবে পরিণত হয়। স্বেচ্ছায় একশো তিরিশ জন রক্তদান করেন। মহিলাদের উপস্থিতি উপচে পড়া ভিড় যা ছিল চোখে পড়ার মতো দৃশ্য। উক্ত দিনে উপস্থিত ছিলেন যুবনেতা ইফতিকার উদ্দিন, বারাসাত ব্লক টুর কিষাণ ক্ষেত মজুরের সভাপতি রবিউল ইসলাম, তরুণ সংঘের সভাপতি বুরহান উদ্দিন মল্লিক, সম্পাদক আরশাদ আলী, কোষাধ্যক্ষ সাবির সাপুই, মাটিয়াগাছা তিন নম্বর সভাপতি জামির মোল্লা, আনসার আলী, বাপ্পা আলী, বাপি, ছোট্টু সরকার, ফরিদ হামিদ সুরাফ, ছাত্র পরিষদের সভাপতি শামীম মল্লিক বাপ্পা সহ সকল নেতৃত্ব এবং সকল ক্লাব সদস্য এবং বিশিষ্ট সমাজসেবীরা উপস্থিত ছিলেন। এই দিনে ক্লাব সম্পাদক আরশাদ আলী জানান, আমরা তার দেখানোর পথেই হাঁটছি। আজকে স্বেচ্ছায় রক্তদান শিবির ও কালকে ফুটবল টুর্নামেন্ট। এলাকার মানুষের প্রচুর সাড়া মিলেছে। সকলে স্বেচ্ছায় রক্তদান শিবিরে অংশগ্রহণ করেন এবং হাজী মতিয়ার সাপুইয়ের পরিবার থেকে সকলেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। তার মাটিয়াগাছা তৃণমূল কংগ্রেস ও তরুণ সংঘ ক্লাবকে তারা ধন্যবাদ জানান। এছাড়া আরও কি বললেন, চোখ রাখুন শাসন বাংলা টিভির পর্দায়।
প্রথমে বলে রাখি, হাজী মতিয়ার সাপুই শুধু একজন সাধারণ নেতা ছিলেন না, তিনি জনমানসে তার ভাবমূর্তি এতটাই উজ্জ্বল করেছিলেন যেটা জননেতা বলে তার ক্ষেত্রে এই শব্দটি প্রযোজ্য। এবং তিনি প্রতি মুহূর্তই প্রমাণ করতেন যে সিপিএমের অপশাসনের বিরুদ্ধে সামনের সাথে লড়াই না করলে সিপিএম সরবে না। একভাবেই আজকে আমাদের এখানকার স্থানীয় নেতৃত্বরা তার স্মরণে যে রক্তদান করছেন, ব্যক্তিগতভাবে তাদের প্রত্যেককে আমি অভিনন্দন জানাচ্ছি। এটা পুরোটাই মাগফিরাত চাওয়া, এটা একটা ধর্মীয় প্রসেস, সেখানে আমরা তার আত্মার শান্তির জন্যে মাগফিরাত চাই, এটা বরাবরই এটা প্রক্রিয়া। আমি আমরা বুথ কমিটি ধন্যবাদ দেবো, কারণ তারা বরাবরই আমাদের সঙ্গে একটা যোগাযোগ রেখে এই কাজগুলো করেন এবং বিশেষত এখানে আমাদের যারা নেতৃত্ব রয়েছেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ রেখে। আর আফটার অল মতিয়ার সাপুই নামক একটা মানুষ যিনি আদ্যপন্থী জননেতা ছিলেন, তো স্বাভাবিকভাবেই তার নামে যখন রক্তদান হচ্ছে আমাদের একটা বাড়তি দায়িত্ব চলে আসে।
এই অঞ্চলের একটা বরেণ্য নেতা, যেটা আমরা দীর্ঘ পনেরো বছর তারা নেতৃত্বে আমাদের কীর্তিপুর টু অঞ্চল ও বারাসাত টু ক্লাব সভাপতি ছিলেন। আমাদের খুব দায়িত্বপূর্ণ সঙ্গে আমাদের খুব দায়িত্বের সঙ্গে এলাকাটা উনি ম্যানেজ করতেন এবং দায়িত্বের সঙ্গে মানুষ ওনার প্রতি আগ্রহ ও ভালোবাসা ছিলেন। তারই উদ্দেশ্যে আমরা আজকে রক্তদান এবং কাল আট দলীয় ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি। এর মধ্যে আমরা পঞ্চাশ কভার করেছি, আমাদের সত্তর জনের টার্গেট আছে। রক্ত দিয়েছে, রক্ত দেওয়া মানে একটা জীবন দান করা। রক্ত দিয়ে তারাকে জীবন দান করেছে। আমরা যে রক্ত দিয়েছে তাদেরকে, সেই সব ফ্যামিলিকে বা যারা দিয়েছে দাতাকে, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন। আমাদের তো হাজী মতি হিসাবেই তো থাকবেই, ওটা আমাদের নয়নের মণি, আমাদের নেতা ছিলেন, দীর্ঘদিন পুরনো নেতা ছিলেন। বামফ্রন্টের বিরুদ্ধে অত্যাচার, সেই পুরনো দিনের স্মৃতি, যে সেই অত্যাচার, বাড়ি ছাড়া দুর্ভিক্ষ ছিলেন, দুর্ভাগ্য কারণে তিনি পথ দুর্ঘটনায় উনি মৃত্যু হয়েছে। আমরা তারই উদ্দেশ্য, তার স্মৃতি নিয়েই আমরা রাজনীতির মধ্যে দিয়ে আছি।
যারা রক্ত দান করছে তাদের সবচেয়ে শুভেচ্ছা। আর আতি রমা মতিয়ার রহমান সাপুই এই এলাকার দুদিনের নেতা ছিলেন, লড়াকু নেতা ছিলেন। উনি প্রচুর অত্যাচারিত হয়েছে, অত্যাচারিত ওনাকে পরিকল্পনাভাবে মেরে দেওয়া হয়েছে। তো তিনি আমাদের থেকে চলে গেছে, তানার যে ভালোবাসা, সেই ভালোবাসাটা মানুষের মধ্যে আমরা উদযাপিত রাখার জন্য এই ধরনের অনুষ্ঠান আশা করি প্রত্যেক বছরই করব। মানুষ প্রচুর সাড়া দিচ্ছে, তাতে মানুষ আরোভাবে আরও আনন্দিত পাচ্ছে। আরও বেশি বেশি করে এসে রক্তদান করুক, রক্তদান জীবনদান, একটা মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ানো। হ্যাঁ, আমাদের ইতিমধ্যে সেভেন্টি আপ হয়ে গেছে ডোনার, এখনও পঞ্চাশ জনের মতো দরকার।
আমার আব্বাকে তৃণমূল কংগ্রেস এখনও ভুলিনি, তার স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছর নেয় রক্তদান আছে শিবির হয়। এটা নিয়ে তিনটে বছর আমার আব্বার নামে প্রতি বছর এই যে রক্তদান শিবিরটা হচ্ছে। এবং আমরা মমতা ব্যানার্জির কাছে খুবই কৃতজ্ঞতা, যেন মতিয়া সাপুইকে তাঁরা কেউ ভোলেনি এখনও। আমি তাদেরকে ধন্যবাদ জানাবো। যেসব ছেলেপিলেরা আছে, এই আছে আমাদের আছে তরুণ সংঘ ক্লাবের যে ছেলেপিলেরা যারা রয়েছে, যারা অক্লান্ত পরিশ্রম করেছে, খাস করে আমার ভাই আছে বাপি সাপুই, সেও খুবই প্রতি পড়ে আছে, খুবই কষ্ট করছে। আসাদ আলী মল্লিক, আসাদ আলী আছে, শান্তি মল্লিক, সাবির সাপুই, জামির মল্লিক আছে, আনসার আলী, হ্যাঁ সবাইকে ধন্যবাদ, আকবর আলী বাপ্পা, তাদেরকে সবাইকে আমার ধন্যবাদ। তাদের প্রচেষ্টায় এই সুন্দর একটা প্রোগ্রামটা হচ্ছে।
Bureau report, Shason Bangla T V.